দুবরাজপুর পৌরসভায় দুর্নীতির অভিযোগ তুলে 7 দফা দাবিতে বিজেপির ডেপুটেশন, পৌরসভা ঘিরে উত্তেজনা। দুবরাজপুর পৌরসভার বিরুদ্ধে নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে 7 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করল ভারতীয় জনতা পার্টি। অভিযোগ, শহরে আবাস যোজনায় ব্যাপক দুর্নীতি চলছে। পাশাপাশি পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে রাস্তায় পর্যাপ্ত আলো না থাকা, নিকাশি নালার বেহাল দশা, পানীয় জলের সংকট এবং জাতীয় সড়কে টোল ট্যাক্স আদায় নিয়ে জনসাধারণকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এসব অভিযোগের নিরসনের দাবিতে বিজেপি কর্মী সমর্থক দুবরাজপুর পৌরসভার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল করে। এদিন সকাল থেকেই বিজেপির দলীয় কার্যালয়ে জড়ো হন শতাধিক কর্মী সমর্থক। হাতে ব্যানার, পোস্টার ও দলীয় পতাকা নিয়ে তারা শহর পরিক্রমা করেন। মিছিল শেষ হয় দুবরাজপুর পৌরসভা চত্বরে এবং সেখানে পৌরপ্রধানের কাছে 7 দফা দাবি সম্বলিত ডেপুটেশন পেশ করা হয়। তবে ডেপুটেশন দেওয়ার আগে পৌরসভা প্রাঙ্গণে বিজেপি কর্মী ও পুলিশের মধ্যে কিছুক্ষণ ধস্তাধস্তির ঘটনা ঘটে, ফলে কিছুটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। বিজেপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি মোতাহার হোসেন খান, শহর মণ্ডল সভাপতি দেবজ্যোতি সিং, ব্লক মণ্ডল সভাপতি সোমনাথ ব্যানার্জি সহ একাধিক নেতৃত্ববৃন্দ। বিধায়ক অনুপ কুমার সাহা জানান, আমরা দুবরাজপুর শহরের নানান সমস্যা নিয়ে 7 দফা দাবিতে পৌরপ্রধানকে ডেপুটেশন দিয়েছি। তিনি সমাধানের আশ্বাস দিয়েছেন, তবে আগামী দিনে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব। অন্যদিকে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে অভিযোগ তোলেন, বিজেপির লোকজন নিজেদের দলে জনসমর্থন না পেয়ে বাইরে থেকে লোক এনে নাটক করছে। খয়রাশোল ও লোকপুরের মানুষদের এনে মিছিল করা হয়েছে। পৌর এলাকায় উন্নয়নের কাজ চলছেই, বরং বিজেপির বিধায়ক থাকা সত্ত্বেও তার তহবিল থেকে কোনো কাজ হচ্ছে না। দলীয় কার্যালয়েরও বৈধতা নেই, পুকুরের জায়গা দখল করে বসে আছেন। দুবরাজপুর পৌরসভা ঘিরে এদিনের এই রাজনৈতিক উত্তেজনা শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
দুবরাজপুর পৌরসভায় আজকে দুবরাজপুর আমাদের শহর সভাপতি যিনি আছেন তার নেতৃত্বে একটা ডেপুটেশন দিতে এসেছিল 7 দফা দাবির পরিপ্রেক্ষিতে। কিন্তু দুবরাজপুরবাসীকে দেখতে পেলাম না, বেশি দেখলাম খয়রাসোলবাসী এবং দুবরাজপুর ব্লকের বাসিন্দাদের দেখলাম। এছাড়াও তাদের যে দাবিপত্র যে দিয়েছে তার প্রথমে একটা রেখেছে তারা পিএমওয়াই আরবান অর্থাৎ পৌর শহরে বাড়ির প্রকল্পের কথা। দুবরাজপুর শহরে যে বাড়ির প্রকল্প সে 21-22 সালে লাস্ট এসেছে, তারপর নতুন বাড়ি এখন আসেনি। কেন্দ্রীয় সরকারের বিমাতৃসুলভ আচরণের জন্য আমাদের পশ্চিমবঙ্গবাসী, দুবরাজপুরবাসী বাড়ি থেকে বঞ্চিত হচ্ছে। এবং এই বাড়ির ক্ষেত্রে তাও কেন্দ্রীয় সরকার পুরো টাকা দেয় না। একটা বাড়ি 3,68,000 টাকার স্কিম, 25,000 টাকা দেয় যার বাড়ি অর্থাৎ বেনিফিশিয়ারি।
রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার দেয় 1,93,000 টাকা, কেন্দ্রীয় সরকার দেয় 1.5 লক্ষ টাকা এবং সেই টাকা দীর্ঘদিন থেকে বকেয়া রেখেছে। এখনো 21-22 সালের বাড়ির টাকাও সমস্ত শোধ হয়নি, যদিও আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দিচ্ছে এবং আমরা বাড়িগুলো শেষ করতে পারছি, প্রায় শেষের মুখে। তাই আমি ওনাদেরকে বললাম যে আমাদের বিধায়ককে বলুন যেন বাড়ির টাকা খুব শিগগিরই ছাড়ে। এছাড়া আবর্জনা স্তূপ, নর্দমাগুলির বিষয়ে তারা একটা পয়েন্ট রেখেছে। আমাদের দুবরাজপুর পৌরসভায় বাড়ি বাড়ি হাউস কালেকশন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা আমরা খুব ভালোভাবে দেখছি। এছাড়া আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা বড় প্রকল্প নিরাময়ের কাছে হচ্ছে, সেটা হয়ে গেলে আমাদের আরো সুবিধা হবে। ওরা জলাজমি ভেঙে নির্মাণ কার্য এটা প্রায় বর্তমানে নেই বললেই চলে এবং আমরা সেগুলো দেখছি। এখানে দুবরাজপুর শহরে কোনো জলাজমি, বরঞ্চ যারা ডেপুটেশন দিতে এসেছিল তাদের নিজস্ব কোনো জায়গা নেই, পুকুরের জায়গার পরে তারা পার্টি অফিস করে বসে আছে। বিজেপি যে পার্টি অফিসটা সেটা পুরোটাই পুকুরের জায়গা।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।